দর্শক কেমন আছেন? চলুন আমরা সকলে মিলে একবার টেক জগৎ থেকে ঘুরে আসি। আরে টেক দুনিয়ায় হামেশাই কিছু না কিছু হচ্ছে, আর এই টেক দুনিয়ার খবর আমরা সকলে একসাথে উপভোগ করব। চলুন শুরু করি তাহলে। প্রথম যে শুরু করব আইফোন SE 4 কে দিয়ে। বস, অ্যাপেলের পক্ষ থেকে টিজার আসছে ইভেন্টের, নতুন ইভেন্টের, তার মানে কিছু আসছে না। আর শুধু তাই নয়, টিম কুকও অনেক কিছু লিখে পাঠাচ্ছে, যেমন নতুন মেম্বার আসছে। আচ্ছা, নতুন মেম্বারটা কে? iphone 16e না iPhone SE4? বলবেন আপনারা। তো iPhone SE4 একটা নিউ মেম্বার হতে পারে। 19th of ফেব্রুয়ারিতে ইভেন্ট হচ্ছে এবং আমার মনে হয় যে 16eও হতে পারে, আইফোন SE 4ও হতে পারে, বাট দাম থাকবে অনেকটাই কম। আমরা ওয়েট করছি টিম কুক অ্যাপেলের এই ইভেন্টের জন্য। আমি আর ওয়েট ওয়েট করব না, একটাই কথা, মন থেকে লাইক হবে হবে নাকি একটু কমেন্টস, কারণ ওই আপনার একটা লাইক নাই ভিডিওটাকে করে বুস্ট করে দিবে। তো চলুন আমাদের সেকেন্ড যে update, second update Chinese brand smartphone, ঠিক আছে? আমরা প্রত্যেকেই জানি যে ভিভো, অনার, হুয়াওয়ে, এরকম অনেক ওপো ব্র্যান্ডগুলো কিন্তু সব চাইনিজ ব্র্যান্ড। কিন্তু ঘটনা এখানে না, ঘটনা হলো ডিপসিককে নিয়ে। চায়নার বেশিরভাগ স্মার্টফোনে ইন্টিগ্রেট করা হচ্ছে ডিপসিককে, এবং তারা কত অ্যাডভান্স, এবং ইন্ডিয়াতে যে ফোনগুলো চাইনিজ ব্র্যান্ডের মানে বিক্রি হয় তাতেও নাকি থাকবে। তবে ইন্ডিয়ান গভর্নমেন্ট খুব শক্ত, না না ওইসব করা যাবে না এখানে। তো এরকম ভিভো, ওপো, রিয়েলমি, আমাদের অন্যান্য যে ব্র্যান্ডগুলো রয়েছে তাতেও কি আমরা ডিপসিক দেখতে পাবো নাকি? এটা একটা বড় রকমের প্রশ্ন। তবে আমার মনে হয় না। আমাদের নেক্সট আপডেট হলো স্ন্যাপড্রাগন 6 Gen 4, হ্যাঁ লঞ্চ হয়ে গেল। হ্যাঁ, অনেকটাই ভালো, মানে 7 Gen 2 বা 7 Gen 3 থেকে একটু কম। এবং এই স্মার্টফোনটা, এই প্রসেসরটা 4 ন্যানোমিটার টেকনোলজিতে তৈরি, অ্যানাউন্সড হয়ে গেছে। 144 হার্টসের ডিসপ্লে আপ টু এটা সাপোর্ট করবে, 200 মেগাপিক্সেলের একটা সিঙ্গেল ক্যামেরা এটি সাপোর্ট করবে। তাছাড়াও আর্কিটেকচার, ক্রায়ো এগুলো রয়েছে। তো পারফরমেন্সের দিক থেকে একটা মিড বাজেটের স্মার্টফোন। হ্যাঁ, আমার মনে হয় কোন ব্র্যান্ড ইউজ করতে পারে এই প্রসেসরটাকে প্রথম তাদের ফোনে, শাওমি দেখতে হবে। নেক্সট আমরা যেটা যাব, Redmi Note 15। এখন থেকে জল্পনা কল্পনা, আর এটা প্রত্যেকবারেরই ব্যাপার। তবে Redmi Note 14 series তেমনভাবে সাড়া জাগাতে পারেনি যেমনটা পারেনি Realme 14 series. Redmi Note 15 সিরিজের বেশ কিছু গল্প সামনে আসছে, যেমন first look অনেকটাই সামনে এসছে, কনসেপ্ট অনেকটাই সামনে এসছে, এবং লেদার ডিজাইন থাকবে, অ্যালুমিনিয়াম ফ্রেম থাকবে, স্ন্যাপড্রাগনের 7 Gen 3 বা 8 সিরিজের 8 এলিট এই চিপসেটও থাকতে পারে। যাই হোক, দেখা যাক কত ভালোভাবে রেডমি তাদের নোট 15 সিরিজকে লঞ্চ করতে পারে। আমাদের নেক্সট হলো ভিআই। বাস ভিআই আর বিএসএনএলই শুধু একটু ওয়েট করছিল যে ভাই 5G কবে লঞ্চ করবো। তো বিএসএনএল এর কথা আমি ছেড়েই দিলাম। কিন্তু ভিআই অলরেডি বোম্বেতে মানে মুম্বাইয়ে 5G চালু করে দিয়েছে এবং এক্সপ্যান্ড করছে তারা। যেমন বিহার মানে পাটনা, তারপরে আহমেদাবাদ, হায়দ্রাবাদ, এই সব জায়গায় তাদের 5G আস্তে আস্তে রোল আউট হচ্ছে এই মাসে। আগামী মাসে কলকাতা থেকে সর্বত্র তারা ভিআই এর 5G নিয়ে আসছে। শুধু দেখতে হবে প্ল্যানে কোনো পরিবর্তন হচ্ছে কিনা। নেক্সট হলো পিক্সেল। গুগল তাদের পিক্সেল 9-এ অনেকদিন আগেই অ্যানাউন্স করেছে যে আমরা আনছি। কি আনছে? 19th মার্চে। এবং এই স্মার্টফোনটা দেখতে অসাধারণ লাগছে, যদিও এবার পাঞ্চহোল ইউজ করা হয়েছে, তবে বেজেলস কিন্তু অনেকটাই বড়। এইগুলো একটু ভাবতে হবে গুগলকে, শুধু ক্যামেরার দোহাই দিয়ে থাকলে হবে না। আমাদের next update Nothing Phone Mini. বাপ রে বাপ, Nothing Phone 3a, 3a Pro এবং CMF এর পর এবং Nothing Phone Mini অনেক মানে গুজব আসছে যে নাথিং তাদের হয়তো Nothing Phone Mini in future launch করতে পারে এবং এটি হবে কম্প্যাক্ট স্মার্টফোন। তবে ভালো লেগেছে যে নাথিং ব্র্যান্ড এবার ইন্ডিয়াতে ম্যানুফ্যাকচার আরম্ভ করছে। তার জন্য একটা সুবিধা আমাদের, যে দাম কিন্তু এবার অনেকটাই কম হবে। স্যালুট জানাই নাথিংকে। নেক্সট হলো আইকিউ। আইকিউ অনেক স্মার্টফোন আনছে, ডিজিটাল মানে চ্যাট স্টেশন যেটা, তারা তো অনেক কটা ফোনের কথা বলেছে, তবে Z10 and Z10X এই দুটি ইন্ডিয়াতে লঞ্চ হবে এবং এই স্মার্টফোনগুলি দেখার মতন ফোন না, যদিও এগুলো মিড বাজেটে আসছে। এইগুলোই তো আবার ভিভো তাদের T4X এইরকম নামে লঞ্চ করছে, যেখানে MediaTek 7300 ডাইমেনসিটির পক্ষ থেকে থাকবে এবং ক্যামেরা 50 মেগাপিক্সেলের, ব্যাটারি 6500 এমএইচ এর কাছাকাছি থাকবে। তো আইকিউ ডেফিনেটলি ভালো, অ্যান্ড্রয়েড 15 থাকবে এবং সবকিছুই একাকার। তো ভিভোর T4X আর আইকিউ এর Z10, Z10X সবই একই স্মার্টফোন, 15,000-এর মধ্যে লঞ্চ হবে। আমরা নেক্সট যাবো রিয়েলমি। রিয়েলমি তাদের GT 70 series নিয়ে আসছে, যেখানে ডাইমেনসিটি ফ্রম MediaTek 9300 থাকবে, স্ন্যাপড্রাগনের 7 Gen 4 এবং অ্যামোলেড ডিসপ্লে থাকবে, 120 হার্টসের রিফ্রেশ রেট থাকবে, কিন্তু আন্ডার 30,000-এ, এরকমটাই শোনা যাচ্ছে এবং আমরাও শুনতে পাচ্ছি। তো এই স্মার্টফোনটাও একটা ভালো স্মার্টফোন হতে চলেছে। আমাদের লাস্ট আপডেট স্যামসাংকে দিয়ে। স্যামসাং তাদের A26 launch করছে খুব তাড়াতাড়ি। Side by side A36, A56 তো লঞ্চ হচ্ছেই, তবে A26 একটা নতুন মেম্বার এ সিরিজে এবং অনেক কিছুই কম কম করে পাবো, বাট যেটা বেশি করে পাবো সেটা এক্সাইনসের প্রসেসর। তো দেখা যাক কত দামে তারা লঞ্চ করে। আমার মন বলছে 25,000-এর নিচে। চলুন, এইটুকুনি ছিল আজকের মতন। চলো, আর একটা নতুন ভিডিও, নতুন কন্টেন্টে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বিদায়।